Uh, Assalamu alaikum. Hello, dear students. I hope all of you are fit and fine by the grace of the Almighty. আহ, আজকের এই ক্লাসটিতে আমরা কমনলি মিসপ্রোনাউন্সড ওয়ার্ড এর পার্ট ফোর নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে যে শব্দগুলো আমরা সাধারণত ভুল উচ্চারণ করে থাকি, আমরা স্পেলিং একরকম দেখলেও উচ্চারণটা অন্যরকম হয়, এই ধরনের দুইশোটি ওয়ার্ড নিয়ে আমি একটি পার্ট অর্থাৎ কমনলি মিসপ্রোনাউন্সড ওয়ার্ড এটি তৈরি করেছি। আমার মিশন ভোকাবুলারি বই থেকে আপনাদের এটি আমি দেখাচ্ছি। তো এই শব্দগুলো আমরা সাধারণত ভুল উচ্চারণ করতে অভ্যস্ত, কিভাবে সঠিক উচ্চারণ করা যায় সেটি আমরা দেখব এবং একটি প্র্যাকটিক্যাল কনটেক্সটের মাধ্যমে আমরা বিষয়গুলোকে মনে রাখার চেষ্টা করব। অর্থাৎ আমরা প্রথমে শব্দটি দেখব, স্পেলিং দেখব, সেই শব্দের সঠিক উচ্চারণ কি হবে আমরা সেটি দেখব এবং সেটিকে মনে রাখার জন্য একটা ছোট গল্প আমরা দেখব, যাতে করে আমরা বিষয়গুলোকে ধরে রাখতে পারি। যেমন দেখেন, এখানে একটি ওয়ার্ড আছে কিউ ইউ এ ওয়াই। এটাকে আমরা যদি স্পেলিং অনুযায়ী উচ্চারণ করি খোয়াই বা খোয়াই, খোয়ে এরকম বলি। এটার বাংলা অর্থ হচ্ছে জাহাজ ঘাটা বা যেখানে জাহাজ ভেড়ানো হয়। কিন্তু এই শব্দটির সঠিক প্রোনাউন্সিয়েশন হচ্ছে খি, খি। The ship docked at the quay. The ship docked at the quay, not quay or খই, খি। তাহলে আমার স্পেলিং একরকম কিন্তু উচ্চারণটা ডিফারেন্ট। এরকম দুশোটি ওয়ার্ড আমি এখানে দিয়েছি, যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিব। এই ওয়ার্ডগুলো অ্যাজ ইউজুয়াল আমরা আমাদের রেগুলার লাইফের বিভিন্ন কনভারসেশন বা স্পিকিং এ ব্যবহার করে থাকি, কিন্তু সঠিক প্রোনাউন্সিয়েশন আমরা জানি না। একটা বাংলা প্রেক্ষাপট এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন পজ করে ভিডিওগুলো, তাহলে আপনারা মনে রাখতে পারবেন। যেমন আমরা দেখেন বলছে, ভূগোলের ক্লাসে শিক্ষক মানচিত্র দেখিয়ে বললেন, এই যে দেখছো নদীর ধারে জাহাজ ভেড়ানোর জায়গা, এটাকে বলে খোয়ে, এটাকে বলে খোয়ে, যেটা ভুল উচ্চারণ। একজন ছাত্র যে কিনা কিছুদিন আগে একটি ইংরেজি সিনেমা দেখেছিল যেখানে এই শব্দটি ছিল, সে বলল, স্যার এটা কি চাবির মতো কি হবে, মানে সঠিক উচ্চারণটা কি কি হবে? শিক্ষক খুশি বললেন, বাহ তুমি তো দারুণ খেয়াল করেছো, হ্যাঁ বানানটা অদ্ভুত হলেও উচ্চারণটা একদম কি এর মতো। তাহলে কিউ এ এ ওয়াই এর বাংলা অর্থ হচ্ছে যেখানে জাহাজ ভেড়ানো হয়, জাহাজ ঘাটা যেটাকে বলা হয়, জাহাজ রাখা হয় যেখানে বেঁধে। এটা খোয়াই বা খোয়ে না, এটা হচ্ছে খি, বাট স্পেলিংটা কিন্তু Q U A Y. Interesting না? তো এই ধরনের শব্দগুলো যদি আমরা শিখে রাখতে পারি, আমরা ইংলিশে কথা বলার ক্ষেত্রে অনেক কনফিডেন্ট পাবো।
এরপর দেখেন পরের শব্দটি যদি আমরা দেখি, খুবই পরিচিত একটি শব্দ, বাট আমরা ভুল উচ্চারণ করি, এইচ ই আই আর, এটাকে আমরা হেয়ার বলি। হেয়ার ইংলিশ কিন্তু এইচ এ আই আর, যার বাংলা অর্থ মাথার চুল, but H E I R এর অর্থ হচ্ছে উত্তরাধিকারী, এবং সঠিক উচ্চারণ হচ্ছে heir, heir, not hair, a sound, heir. Okay, he is the sole heir to the family fortune. এক বৃদ্ধ লোক উকিলকে বললেন, আমার সমস্ত সম্পত্তির হেয়ার হবে আমার নাতনি। হেয়ার মানে, মানে আপনি যদি হেয়ার বলেন এটা কিন্তু মাথার চুল এরকম অর্থ দেয়। উকিল মুচকি হেসে বললেন, চুল তো অনেকেরই আছে, কিন্তু আপনার সম্পত্তির অধিকারী হলো তো আপনার নাতি, যাকে ইংরেজিতে বলে ইয়ার। এখানে এইচটা silent. Okay, so heir, heir, not hair. O N I O N, আমরা এটাকে অনিয়ন বলি, অনেকেই বলি অনিয়ন মানে পেঁয়াজ, বাট এটার স্পেলিং এরকম হলেও এর সঠিক উচ্চারণ কিন্তু onion, a onion, onion. Add some chopped onions to the pan. রান্নার অনুষ্ঠানে শেফ দর্শকদের বলছে, প্রথমে কড়াইতে একটু অনিয়ন ভেজে নিন। একজন দর্শক কমেন্টে লিখলেন, শেফ, পেঁয়াজকে আমরা তো আনিয়ন বলি তাই না? ও দিয়ে শুরু হলে উচ্চারণটা আয়ের মতো। সে পরের পর্বে ভুল শুধরে বললেন, গত পর্বে আমি পেঁয়াজের উচ্চারণ ভুল করেছিলাম, সঠিক উচ্চারণ হবে আনিয়ন, আনিয়ন। এই গল্পগুলো যদি আমরা একটু বুঝে নিতে পারি, আমরা এগুলোকে ধরে রাখতে পারবো, মনে রাখতে পারবো। এরপর দেখেন খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে C O L O N E L, colonel, যেটা একটা সামরিক পদ, সেনাবাহিনীর একটা পদ আমরা জানি। আমরা জানি যে এটা কর্নেল উচ্চারণটা, বাংলাতে আমরা এটা জানি, কিন্তু এটার ইংলিশ স্পেলিং যে C O L O N E L, এইটা আমরা কতজন জানি? অর্থাৎ আপনি যদি ইনস্ট্যান্টলি এটা ইংলিশে দেখেন, আপনি এটাকে বলবেন কলোনেল বা কলো কল ও নেল এরকমই বলবেন, কিন্তু এটা সঠিক উচ্চারণটা কি? Colonel, colonel, colonel. The colonel gave orders to his troops. Colonel এটা ঠিক আছে, আমরা জানি, আমাদের এটা বলতে বলতে অভ্যস্ত আছে, কিন্তু এটার ইংলিশ স্পেলিং কি? সি ও আর কোথাও লেখা আছে? না, C O L O N E L. তাহলে ভালোভাবে একটু বোঝার চেষ্টা করুন, আমরা কিন্তু হঠাৎ করে দেখলে এটা ভুল উচ্চারণ করব। হুম, এই প্রেক্ষাপটগুলো আপনারা একটু দেখে নেবেন, প্র্যাকটিক্যাল যে প্রেক্ষাপটগুলো আছে আপনারা একটু পজ করে এগুলো একটু দেখে নেবেন, তাহলে ধরে রাখতে পারবেন। Okay, then next word, here you can see D R A U G H T. এর বাংলা অর্থ হচ্ছে টানা বাতাস, বা এটা আহ আরেকটা অর্থ হয় সেটা হচ্ছে খেলার চাল, যেমন দাবা খেলা বলে না, সুন্দর একটা চাল দিয়েছি, হ্যাঁ ভালো একটা চাল চেলেছি, এরকম একটা অর্থ দেয় D R A U G H T.
দেখেন, ড্রট মানে খরা আমরা জানি, ড্রাউট, ড্রাউট মানে খরা। যেমন এটার স্পেলিং কিন্তু D R O U G H T, D R O U, এটা কিন্তু ডি আর এ ইউ, বোঝার চেষ্টা করেন। যেটাকে আপনি স্পেলিং অনুযায়ী যদি উচ্চারণ করেন, আপনার উচ্চারণটা এরকম হতে পারে ড্রাউট, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে ড্রাফট। ড্রাফট। স্পেলিংটা D R A U G H T থাকলেও উচ্চারণ হচ্ছে draft. There's a cold draft coming from under the door. কি বলছে? একটা ঠান্ডা টানা বাতাস দরজার নিচ দিয়ে আসছে। He plays darts, মানে সে একটা চাল দেয়। ডার্টস দাবা জাতীয় খেলা, একটা এসের নাম মেনশন করছে। এটা হচ্ছে ড্রাফটস, not drought R drought, it will be drafts. Okay, এই দেখেন, শীতকালে জানলা জানালা খোলা দেখে দাদি নাতিকে বললেন, ওরে বাবা কি ঠান্ডা আসছে, মানে কি ড্রাউট আসছে। নাতি যেসব ইঞ্জিনিয়ারিং পড়ছে সে বলল, দাদি ওটা তো ড্রাফট হবে, ড্রাউট মানে তো খরা, আর ঠান্ডা বাতাস হলো ঠান্ডা বাতাস, আবারও বলছি ড্রাফট। হ্যাঁ, দাদি বললেন এই ইংরেজি বানানগুলো বড্ড গোলমেলে বাবা। তাহলে এই ধরনের শব্দগুলো যদি আমরা পড়ি, আমরা কিন্তু ভোকাবুলারি ডেভেলপমেন্ট পাবো, পাশাপাশি আমরা এখান থেকে কি করতে পারছি, এই শব্দগুলো থেকে আমরা সঠিক প্রোনাউন্সিয়েশন গুলো জানতে পারছি, যেটা আমাদের ইংলিশ বলার কনফিডেন্টকে অনেক বাড়িয়ে দিবে। এরপর দেখেন জি এ ইউ জি ই, এটাকে আমরা যদি স্পেলিং অনুযায়ী বলি গৌজ বা গাউজ বা গেউজ এরকম বলতে পারি, যার বাংলা অর্থ পরিমাপ করা বা মাপ যন্ত্র, বাট এটার সঠিক প্রোনাউন্সিয়েশন হচ্ছে gauge, gauge, gauge. Use a thermometer to gauge the temperature, অর্থাৎ থার্মোমিটারটি ব্যবহার করো টেম্পারেচার তাপমাত্রা মাপার জন্য। তাহলে আমরা কিন্তু এগুলো ভুল উচ্চারণ করি। এরপর দেখেন এটাকে আমরা বলি epitome, E P I T O M, বা এপিটম বা এপিটমি এরকম বলি, কিন্তু এটা সঠিক উচ্চারণ হচ্ছে বাংলা অর্থ সেরা উদাহরণ বা প্রতিমূর্তি। হ্যাঁ, এটা খুবই ব্যবহৃত হয় লিটারেচারে, বাট এটার বাংলা মানে এটা সঠিক প্রোনাউন্সিয়েশন হচ্ছে epitome, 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 epitome. She is the epitome of grace and elegance. হ্যাঁ, সে সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্যের উদাহরণ, সৌন্দর্যের প্রতিমূর্তি। এক সাহিত্য সভায় বক্তা বললেন, অমুক কবি হলো আধুনিকতার এপিটম। সবার একজন বিদগ্ধ শ্রোতা পরে আলোচনার সময় বললেন, বক্তা খুব সুন্দর বলেছেন, তবে অ্যাপিটম শব্দটির উচ্চারণ যদি অ্যাপিটমি হতো তাহলে আরো শ্রুতি মধুর লাগতো। তাহলে সঠিক উচ্চারণটা কি? E P I T O M E, epitome, epitome.
দেন ফক্স পাস, এটার বাংলা অর্থ হচ্ছে সামাজিক ভুল বা অশোভন কাজ। দেখেন F A U X P A S, spelling এরকম হলো এই উচ্চারণটা আমরা ভুল করি, ফক্স পাস না, সঠিক উচ্চারণ হচ্ছে ফাউফা, ফাউফা, ফাউ ফাউ ফা। Arriving late for the formal dinner was a major faux pas. Bangla কি? Arriving later late for the formal dinner বলছে একটা ফর্মাল ডিনারে দেরি করে যাওয়া একটা সামাজিক ভুল, একটা অশোভন কাজ। একটা পার্টির আয়োজন করা হয়েছে, আপনাকে ইনভাইট করা হয়েছে, সেখানে আরো অনেক গেস্ট যাবে, আপনি দেরি করে গেলেন। That will be a faux pas, faux pas, সামাজিক ভুল বা অশোভন কাজ। এক পার্টিতে গিয়ে রীতা তার বান্ধবীকে বলল, দেখো আমি একটা ফক্স পাস করে ফেলেছি, ড্রেস কোডটা খেয়াল করিনি। মানে এটা ভুল উচ্চারণ। বান্ধবী হেসে বলল, আর ওটা তো ফাউফা বলতে হয়, not Fox পা। শিয়ালের সাথে এর কোনো সম্পর্ক নেই, মানে শিয়াল ইংরেজি ফক্স আমরা জানি, এটা তো এটা ফরাসি শব্দ তো, তাই উচ্চারণটা একটু আলাদা। রীতা বলল, সত্যি তো, এই ভুলের মতো আমরা উচ্চারণটা আমার উচ্চারণটা একটা ফৌফা হয়ে গেল। ওকে, দেন নেক্সট ওয়ান, এটাকে আমরা বলি, দেখেন বোঝার চেষ্টা করেন, এটাকে আমরা বলি লিঙ্গিরি বা লিঙ্গারি বা lingerie, L I N G E R I E. Spelling অনুযায়ী যদি বলি তাহলে এটা ভুল উচ্চারণ হয়, যার বাংলা অর্থ মহিলাদের অন্তর্বাস, বাট এটা সঠিক প্রোনাউন্সিয়েশন হচ্ছে লঞ্জারি, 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 লজারি, লঞ্জারি। হ্যাঁ, অর্থাৎ the store sells expensive silk lingerie. বোঝার চেষ্টা করেন, এখানে আইপিএ দেওয়া আছে, আইপিএ দেখলে সঠিক উচ্চারণটা বোঝা যায়। ওকে, শপিং মলে এক দোকানে সাইনবোর্ডে L I N G E R I লেখা দেখে এক ভদ্র মহিলা তার স্বামীকে বলল, চলো তো লিঙ্গারি সেকশনটা একটু দেখি। স্বামী, যিনি বিভিন্ন ভাষা সম্পর্কে খোঁজ খবর রাখেন, তিনি বললেন, তুমি কি জানো এটার উচ্চারণ আসলে লজারি? এটা ফরাসি শব্দতে উচ্চারণটা এতটা মিষ্টি। এরপর দেখেন এই যে ওয়ার্ডটা T H I S T L E, এটাকে আমরা সাধারণভাবে বলি থিসটল বা থিসটেল, যদি আমরা স্পেলিং ধরে ধরে উচ্চারণ করি। এর বাংলা অর্থ হচ্ছে এক প্রকার কাঁটাযুক্ত গুল্ম, লতা গুল্ম, বাট এটা সঠিক উচ্চারণ হচ্ছে থেসল, থেসল, ঠে ঠে thistle. Okay, the donkey was eating a thistle. গ্রামের পথে হাঁটতে হাঁটতে একজন প্রকৃতি প্রেমী তার বন্ধুকে একটি কাঁটা গাছ দেখিয়ে বললেন, দেখো কি সুন্দর থিস্টল ফুটেছে। যিনি ভুল উদ্ভিদবিদ্যায় বন্ধু, যিনি উদ্ভিদবিদ্যায় আগ্রহী, তিনি বললেন, হ্যাঁ ফুলটা সুন্দর, তবে এর নামটা বলার সময় টিটাকে বিশ্রাম দিতে হয়, অর্থাৎ টিটা এখানে সাইলেন্ট থাকে। এটা হলো থেসল, অনেকটা খাসল বা লেসন শব্দের মতো, অর্থাৎ C A S T L E, আমরা এটাকে কিন্তু খাসল বলি, খাস্টেল না। L I S T N, আমরা এটাকে কিন্তু লিস্টেন বলি না, লেসন বলি। ওকে, সো উচ্চারণটা অনেকটা এরকম হবে।
এরপর দেখেন C H A M O M I L, এটাকে আমরা চ্যামোলি বলি, বাট এটা হচ্ছে ক্যামোমাইল ফুল বা এক প্রকার চা, যে ফুলটা থেকে চা তৈরি হয়। বাট আমরা উচ্চারণটা যদি স্পেলিং অনুযায়ী করি চ্যা বলি, চ্যামোমাইল, বা এটাকে ক্যামোমিলিও অনেক সময় আমরা বলি, বাট এটার সঠিক উচ্চারণ হচ্ছে chamomile. Chamomile. I drink chamomile tea to relax before bed. Okay, so এই প্র্যাকটিক্যাল কন্টেক্সটগুলো আপনারা পড়ে নেবেন, তাহলে ভিডিওটা পজ করে পড়বেন, তাহলে আপনারা এটা ধরে রাখতে পারবেন। এভাবে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস আপনাদের কমনলি মিসপ্রোনাউন্সড ওয়ার্ডের উপর দিতে থাকবো। যদি ক্লাসগুলো ভালো লাগে এবং আপনারা রেগুলারিটি মেনটেন করে এগুলো করতে চান, ভিডিওগুলো কাছে পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওগুলো আপনার টাইম লাইনে শেয়ার করবেন বা সেভ করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তীতে আবার দেখতে পারেন। আর এই ভিডিওর পিডিএফ ফাইল বা রেকর্ডেড ক্লাস পার্সোনালি নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে group. Thank you and see you in the next class. আল্লাহ হাফেজ।